অর্থনৈতিক বুনিয়াদ শিখবে, তার পরিবেশগত দিকগুলো যেগুলো আপনারা জানেন, শিক্ষা, স্বাস্থ্য এবং বিশেষ করে আমাদের বাড়ি ঘর থাকার ব্যবস্থা, এইসব বিষয়গুলো চিন্তিত।
নমস্কার, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি শ্রাবণী। আমি আবার আজকের বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকের বিষয় দিয়েছেন জেবা হাসান, আমাদের জেবাদি ভাই। যদিও ওনার চ্যানেল নেই, তবুও উনি ওতপ্রোতভাবে আমাদের সাথে জড়িত।
তারপরেই যেই নাগরিক দক্ষতা তিনি ভোট ব্যবস্থায় অংশ নিতে পারবেন।
আর আমরা শুধু হ্যাশট্যাগ আমরা সকলের সাথে না, উনি প্রত্যেকে ওনার যাদেরকেই ভালো লাগে উনি তাদের চ্যানেলেই গিয়ে সুন্দর করে কমেন্ট করে, এবং ভীষণ যুক্তিযুক্ত, ওনার কমেন্ট ভীষণ যুক্তিযুক্ত, আমাদের মানে ভীষণ প্রিয় এবং ভীষণ আদরের দিভাই।
কারণ যারা পেটে খেটে থাকেন তারা স্বাধীন থাকেন না। স্বাধীনতার মূল শর্ত হচ্ছে জীবনের প্রাথমিক প্রয়োজনগুলি এমনভাবে মিটবে যে প্রত্যেকে তার নিজের মতো করে চলতে পারবে।
ওনার এত সুন্দর উনি আস্তে কথা বলেন, আমি ওনার ভয়েস শুনেছি, মানে এই একটা ছোট আমাদের অনুরোধে উনি একটা ছোট ভিডিও করে পাঠিয়েছিলেন, আমি শুনেছি ওনার ভয়েসটাও এত মিষ্টি, এত সুন্দর, মানে মুগ্ধ করে মানুষের মনকে না।
তাহলে এই দেশে সমাজের কোনো মানুষ অত্যাচারের শিকার হয়ে বাঁচবে না, কেউ তার উপর সরকারি বালুচারি করবে না।
একটা দিদিভাই একদিন বলছিলেন যে আমাদের এই যে শব্দ আমরা বার করি, হুম, সেই শব্দ চয়নেরও একটা ব্যাপার থাকে, সেটা যেমন আমাদের মানে অ্যাকাউন্টে জমা হয়, তো এই দিদিভাইয়ের সেই শব্দ চয়নটা এত মিষ্টি, মানুষের মন ভালো করে দেয়া।
কেননা আপনারা জানেন, আমরাসকলেই খেটে খাই, নিজের স্বাধীনতা জমা দেওয়া কথা নয়। কিন্তু যেভাবে আমরা চলছি, রাজনীতির নামে, নানা কিছুর নামে সবলরা দুর্বলকে অত্যাচার করছে, তাদের স্বাধীনতা হরণ করছে, তার সুরক্ষাকে ধ্বংস করছে।
যদিও এত কিছু বললে হয়তো ভাবে যে ওনাকে আরও মানে কি
এই পরিবেশ পরিস্থিতিতে বিশেষ করে আপনাদের কাছে বলার কিছুই নেই।
উপরে দেখানোর জন্য, কিন্তু সেটা না, সত্যিই উনি তাই। আমরা যারা ওনাকে চিনি তারা জানবে যে আমরা আমি একটু মিথ্যে কথা বলছি না, দিদিভাইয়ের নামে একটু মিথ্যে কথা।
আপনারা জানবেন, স্বাধীনতা দেওয়ার জন্য নরেন্দ্র মোদী সরকার ভীষণভাবে চেষ্টা করে আজকে ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছে, আজকে আয়ুষ্মান ভারতের মাধ্যমে স্বাস্থ্য কার্ড দিয়েছে, যেটা গোটা সারা ভারতবর্ষে আপনি চিকিৎসা নিতে পারবেন।
আর তার আগে বলে রাখি, এখানে না একটা মানে মিটিং মিছিল এরম টাইপের একটা হচ্ছে, তো তার কিছু আওয়াজ হয়তো পেতে পারো তোমরা, তো তার জন্য একটু ক্ষমা করে দিও। কিন্তু এরম সময়টা ছাড়া আমি আর পারছি না একদম, মানে সময়টা ভীষণই কম, আর প্রচণ্ড গরম, পাখাটা বন্ধ করলে ভীষণ কষ্ট, আস্তে করে চালিয়ে রেখেছি, যদি তারও একটু শব্দ পাওয়া যায়, তো এই জন্য আমায় ক্ষমা করো।
আমরা পশ্চিমবঙ্গে এই সুযোগগুলো পাচ্ছি না।
তো দিদিভাইয়ের বিষয় এটা যে আমরা যখন জন্মগ্রহণ করি সেটা আমাদের হাতে থাকে না, জন্মগ্রহণটা আমাদের হাতে না, কিন্তু আমাদের জীবনটাকে নতুন করে আমরা যখন নতুন করে তৈরি করি, সেই যে একটা নতুন জীবন আমরা পাই, সেই জীবনটা তৈরি করাটা কিন্তু আমাদের হাতে।
আবাস যোজনায় আবাস বানাতে পারছি না। লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিভিন্ন কথাবার্তা চলছে, কিন্তু লক্ষ্মীর ভান্ডার বিষয়টা পশ্চিমবঙ্গের জন্য ঐতিহ্যিক বিষয় নয়। এটা গরিব মানুষদের, বিশেষ করে মায়েদেরকে একটা ব্যবস্থা করলে, আপনারা জানেন মায়েরা যদি শক্তিশালী হয় তার সন্তানরাও শক্তিশালী হয়।
মানে আমরা জীবনটাকে কিভাবে বাঁচবো, সেই সুন্দরভাবে না খারাপভাবে, এইটা কিন্তু আমাদের হাতে। তো দিদিভাই দেয়া এইটা বিষয়, তো এটা অবশ্যই
সেই জন্য অনেক যোজনা আছে, বেটি বাঁচাও বেটি পড়াও নামে, তারই একটা অংশ হচ্ছে এই লক্ষ্মীর ভান্ডার।
খুব বড় সত্যি কথা। জন্ম জন্ম মৃত্যু বিয়ে, এই তিন বিধাতা নিয়ে এটা আমাদের একটা কথার কথা আছে, চলতি কথা যেটা বলি।
তাই এরকম গল্প বাদলেই যে সরকারকে প্রতিষ্ঠা হবে, কোন কেন্দ্রীয় সরকার প্রতিষ্ঠা করে, স্বাভাবিকভাবে রাজ্য সরকার দিতে হবে।
তো অবশ্যই বিধাতা এগুলো নির্দিষ্ট করে দেন। মৃত্যু কবে হবে আমরা হাজার চাইলেও বলতে পারবো না, আর জন্ম কবে হবে এটাও বলতে পারবো না। হুম, বিয়েও যার যেভাবে নিয়তি সে সেভাবেই হবে, কিন্তু একটা জীবনকে কতটা সুন্দর করে আমরা বাঁচতে পারবো সেটা অবশ্যই আমাদের হাতে।
ভারতীয় জনতা পার্টির সরকার আসলে ভান্ডার লক্ষ্মী সেটা উঠে যাবে, তা কিন্তু নয়। এটা সার্বিকভাবে গৃহীত একটা কেন্দ্রীয় সিদ্ধান্ত যে সবাইকে যতক্ষণ না কাজ দেওয়া যাচ্ছে ততক্ষণ সর্বশ্রেণীর ছেলেদের, মেয়েদের, ছেলে মেয়েদের তাদের আর্থিক সুরক্ষা দেওয়ার একটা চেষ্টা রাখতে হবে।
হ্যাঁ, এমন অনেক মানুষ আছে আমরা জানি যারা অনেক কষ্ট করে লেখাপড়া শেখে। বিশ্বাস করবেন, আমি একটা সাধারণ উদাহরণ দিই, আমি বারবারই বলি, আমি আমার জীবন থেকে উদাহরণ দিই। হুম, এই যে আমার হাজব্যান্ড চাকরি করে পিডাব্লিউডি ইলেকট্রিক ডিপার্টমেন্ট,
কাজে একটা কথা পরিষ্কার আপনাদের বলি, নিজের ভোটটা দেবেন, আপনার পরিবারের সকলকে বলবেন
আমার হাজব্যান্ড এখন এত বছর পরে যেইখানে যেই স্থানে আছে সেইখান থেকেও অনেকটা উঁচু স্থানে আছেন যিনি সাহেব, তিনি একজন সাঁওতাল ফ্যামিলি থেকে এসেছেন। হ্যাঁ, আমি ওনার একে জিজ্ঞা বলছি না, কিন্তু ওনাদের জীবনযাত্রাটা আমরা জানি যে ওনারা যেখান থেকে আসেন ওনারা ওনাদের জীবনযাত্রাটা ভীষণ কঠিন। হ্যাঁ, ওই কুঁড়ে ঘরে থেকে কত কষ্ট করে পড়াশোনা শিখে তবে না আজকে উনি এই জায়গাটা নিজের তৈরি করেছেন। তো আমি যেই পরিবার থেকে, আর কথাটা কিন্তু সবাই বুঝবেন, হ্যাঁ, যারাই শুনবেন আগেই কিন্তু আমায় ভুল প্রমাণিত করার জন্য বলবেন না। আমি এইটা বোঝাবার জন্য এই কথাটা বলছি যে আমি যেখানেই জন্মগ্রহণ করি না কেন, যেভাবেই আমার জন্ম হোক না কেন, আমার জীবনটা আমি কিভাবে বাঁচব সেটা কিন্তু সম্পূর্ণ আমার হাতে। এটাই আমি বোঝাবার চেষ্টা করছি। যেমন পদ্মফুলের পাঁকে জন্ম হলেও তবুও পদ্মফুল, পদ্মফুলের মা দুর্গার পুজো হয়, পদ্মফুল আমাদের জাতীয় ফুল, তাই তো? কিন্তু তার জন্মটা পাঁকে। এবার সে নিজেকে এত সুন্দরভাবে এ করেছে, সেটা আমাদের জাতীয় ফুল আখ্যা পেয়েছে। তো সেই রকমই ব্যাপারটা, আমি এটাই বোঝাবার জন্য এতগুলো কথা বললাম। তো আমরা আমাদের জীবনটাকে কোন দিকে চালিত করব সেটা সম্পূর্ণ আমার হাতে, বারবারই বলছি সেটা সম্পূর্ণ আমার হাতে, যে আমি আমার জীবনটাকে, পরিস্থিতি হয় অনেক সময় মানুষের এমন কিছু পরিস্থিতি আসে, পরিস্থিতির চাপে পড়ে মানুষ অনেক ভুল কাজ করে, অনেক খারাপ কাজ করে, করে না যে তা না, কিন্তু সেই ভুলও শোধরাবার উপায় আছে। তবে হ্যাঁ, একটা জিনিস এখন একটা মানে কথা বলতে আমি বাধ্য হচ্ছি, জানি না এটা কতটা এর সাথে যুক্তিযুক্ত হবে। এই ব্যাপারটা না আমাকে মানে ভীষণ মানে একটা মন খারাপ ব্যাপার করে দেয়, যদিও আমি এই মন খারাপের কথা এখানে বলতে চাই না, তবুও এই যে আজকে আপনারা সকলেই জানেন যে এই দু হাজার ষোলো সালের যে একটা ব্যাপার চলছে, সবাই জানেন, যারা পেপার পড়েন জানেন যে শিক্ষার শিক্ষকতা নিয়ে যে এতজনকে বার করে দেয়া হলো চাকরি থেকে। তো এইটা তো সকলের হাতে না, প্রত্যেকে তো আর টাকা দিয়ে ওখানে যায়নি। এটা তো এবার এটা এই ব্যাপারটা তাদের হাতে না, এটা তারা হচ্ছে পরিস্থিতির শিকার। শুধুমাত্র এইটুকু বোঝাবার জন্য আমি এই কথাটা বলছি, এটা তারা পরিস্থিতির শিকার। এবার যে সব মানুষরা মনে করুন নিয়মিত খুব ভালো শিক্ষায় শিক্ষিত হয়ে ভালো নাম্বার পেয়ে ভালোভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, অতজনের মধ্যে এত সবাই তো আর টাকা দিয়ে চাকরি পায়নি। তাহলে যা কিছু মানুষ টাকা দিয়ে চাকরি পেয়েছে, আর যারা নির্দোষ, যারা টাকা দিয়ে পায়নি, যারা নিজেদের জ্ঞানের দ্বারা, যারা নিজেদের শিক্ষায় সব কিছু পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে তবে চাকরিটা পেয়েছে, তাহলে তাহা তারা কি হলো? তারা হচ্ছে পরিস্থিতির শিকার।
তারা তো ভালোভাবেই বাঁচছিল এতদিন, তাদের সসম্মানে, একজন শিক্ষক মানে আমরা তাকে কতটা সম্মান দিই, হ্যাঁ। কিন্তু এই যে একটা বাজে ব্যাপার হলো, হ্যাঁ, তাহলে এটা এটার দায়টা কে নেবে? তাহলে এই মানুষ পরিস্থিতির শিকার হলো। তো এর এইগুলোকে না আমাদের মেনে নিতে হবে, কিছু করার নেই। আমরা আমাদের বাস্তব জীবনটা না বড় কঠিন, কিভাবে চলবো আমি। হয়তো যেমন ধরুন একজন মেয়ে যদি রাস্তায় লাঞ্ছিত হয়, তাকে সকলে বলে যে তোমারই দোষ, কই এত মেয়ে আছে কারোর তো হয় না, তাহলে তোমার বেলায় কেন হলো? তো হয়তো সে সত্যিই অন্যায় কিছু করেনি, তার দোষ ছিল সে অনেকটা রাত্রে হয়তো সেই রাস্তা দিয়ে ফিরছে, হয়তো সে সত্যিই বাজে নয়, তাহলে তার দোষটা কোথায়? কিন্তু তাকেই আঙুল তুলে দোষারোপ করা হয়। তখন তাহলে তার কি হয়? সে হচ্ছে পরিস্থিতির শিকার। হুম আমরা তো চাইবো যে আমাদের জীবনটাকে উন্নততর করতে, মন মানসিকতা সব কিছু দিয়ে আমরা একদম প্রথমেই তো কেউ খারাপ হয়ে যায় না, যারা খারাপ হয় না তারা হয়তো পরিস্থিতির শিকারে ওইরকম খারাপ হয়ে যায়, সেখানে কিন্তু তাদের আর কোনো হাত থাকে না, এটাই হচ্ছে ব্যাপার। তো এক্ষেত্রে আমি এখন আমার এই জায়গায় এসে, এই বয়সে এসে যে যতটা বুঝেছি, একমাত্র প্রার্থনা, একমাত্রই এই প্রার্থনাই আমাদের কাজে দেবে হয়তো। হয়তো বলতে কেন বলছি জানি না, কতটা মনটাকে শুদ্ধ করতে পেরেছি আমি। আমার মন যদি, অন্তর যদি কালিমা লিপ্ত হয়, তাহলে আমার প্রার্থনাও কাজে দেবে না। আমি হাজারো বাজে চিন্তা করে আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, তাহলে কিন্তু আমার সে প্রার্থনা কাজে দেবে না। আমরা সবাই জানি যে আমরা আমাদের কর্মের ফল ভোগ করি। তো অবশ্যই আমরা প্রথম থেকে চেষ্টা করব, প্রথম থেকে নিজেদের কর্মটাকে ঠিক রাখার চেষ্টা করব। মানুষ যদি প্রত্যেকটা সময় দেয়, এই ঈশ্বর, সরি মানুষ বললাম, ঈশ্বর আমাদের প্রত্যেকটা সময় চোখে চোখে রাখছেন, হুম, তখন সেই ঈশ্বর আমাদের ভিতরে অন্তরে, উনি জানেন যে আমাদের অন্তরের চিন্তা ভাবনাটাও কী হচ্ছে। তাহলে আমি ওপরে যতই ভালো দেখাই না কেন, আমার অন্তরটা যদি বাজে, কালিমা লিপ্ত, কলুষযুক্ত হয়, তাহলে আমি হাজার প্রার্থনা করলেও কিচ্ছু কাজ হবে না। তো কাজেই প্রথম থেকে আমাকে এটাই চেষ্টা করে যেতে হবে যে যাতে আমি আমার কর্মটাকে সঠিক রাখতে পারি। এটা আরও, আমি তো নিজে প্রথম থেকে এটা শুরু করেছিলাম, তো আমি সবসময় না এটা ভাবতাম যে কি জানি এইরম যখন দিদিভাই এলো আমাদের মাথার ওপরে একদম ছাতার মতন দিদিভাই, মানে দিদিভাই বলতে আমি রঞ্জনা সেনগুপ্তের কথা বলছি, ওনার প্রতিটি কথা শুনলে মানে বোঝা যায় যে সত্যি একমাত্র নিজের কর্মকে ঠিক রাখতে হবে, একমাত্র নিজের প্রতি সৎ, মানে নিজেকে সৎ হতে হবে, নিজের কর্মের প্রতি সৎ থাকতে হবে যে আমি এটা করছি, এটা আমি সৎ। আমি অন্যকে হাজারো শিক্ষা দিতে পারি, কিন্তু সেটার ফলবে কখন? সেটা বাস্তবতায় পরিপূর্ণতা পাবে তখনই যখন আমি নিজের জায়গাটায় নিজে ঠিক থাকবো। তখন কিন্তু আমি যখনই একটা কথা বলবো তখন লোক সেই কথাটা কিন্তু শুনতে বাধ্য হবে। এটাই হচ্ছে ব্যাপার। আমরা প্রত্যেকে, আমি আমার ঘরের শাশুড়ি মাকে ভাত দিচ্ছি না, আমি আমার গার্জেন, আমার নিজের বাবা মাকে আমি দেখছিই না, অথচ আমি লেকচারের বেলায় লেকচার দিয়ে যাচ্ছি, দেখতে হয়, এটা করতে হয়, এরম করতে হয়, তাহলে কি সেটা কাজে দেবে? কিন্তু যারা আমাকে চেনে, যারা আমাকে জানে যে আমি আমার ফ্যামিলির জন্য কি করছি বা আমি আদার্স মানুষের জন্য কি করছি, তখন যখন আমি এখানে এসে বসে বলছি যে এটা করা দরকার, এরম করতে হয়, তখন মানুষ শুনতে বাধ্য যে হ্যাঁ এটা করা দরকার, এটা করলে তাহলে এই কাজটা পাওয়া যাবে। কর্মের ফল আমরা সবসময় রিটার্ন পাই। আমি বারবার এই কথাটা বলছি, এটা মানে আমরা অনেকেই এখন বুঝতে শিখে গেছি। আমি তো বিশ্বাস করব যে হ্যাশট্যাগ আমরা সকলেতে যারা আমরা সকলে আছি তারা আমরা প্রত্যেকে কিন্তু বুঝতে শিখে গেছি এটা, যে আমরা কিন্তু একদিন না একদিন আমাদের কর্মের ফল আমরা রিটার্ন পাবই। কাজেই এটা আমাদের প্রতিটা মুহূর্তে এটাই শিখিয়ে দিয়ে যাচ্ছে যে কর্মটাকে ঠিক রাখো। একটা মানে কিছু একটা মুখ দিয়ে যদি বাজে কথা বের, তখন আমাকে সঙ্গে সঙ্গে চেক, মাথাটা আমার এমনভাবে তৈরি করতে হবে যে মাথাটা, এই ব্রেনটা আমাকে চেক দিচ্ছে যে না, তুমি তোমার কর্ম, তুমি তোমার কথাটাকে ঠিক করো, এটাও কিন্তু তোমার কর্মের অ্যাকাউন্টেই জমা পড়ছে। তো এটাই ছিল জেবাদি ভাইয়ের কাছে অনুরোধ যে আমি কতটা ঠিক বললাম। জন্ম অবশ্যই আমাদের হাতে নেই, কিন্তু নিজের কর্মের দ্বারা যে জীবনটা আমরা বাঁচবো সেটা অবশ্যই আমাদের হাতে। কিন্তু এর পরেও আছে আমাদের আগের জন্মের কর্মফল, যে আমরা কি করেছি, এবং যেটা হচ্ছে আমরা তার কারণে যে পরিস্থিতির শিকার হয়ে পড়ি, সেই পরিস্থিতির শিকারের কারণে হয়তো তখন আমরা যে এই যে নতুন জন্ম লাভ করব, সেটা হয়তো কিছুটা হলেও মানে একটু দাগ দাগ দিয়ে যায় জীবনে। নতুন জীবন যখন তৈরি করতে যাচ্ছি সেই জীবনে হয়তো একটু দাগ দিয়ে গেল, সেটা আমাদের নিজেকে বুঝতে হবে। এটা হচ্ছে ব্যাপার। তো চললাম দিদিভাই, আজকে এ পর্যন্তই, এই পর্যন্তই। কালকে একটু বলে রাখি, কালকে মিতা দিভাই, দিভাই আমি না ঠিক বুঝতে পারি না ওনার, উনি আমার থেকে বড় না ছোটো, তাই ম্যাডামই বলি। উনি খুব সুন্দর একটা বিষয় দিয়েছিলেন, হুম, স্মৃতি আর উপহার পে, একটুখানি বলে রাখছি জাস্ট, উপহার পেতে সত্যিই সকলের ভালো লাগে, সঙ্গে আমার কাউকে কিছু দিতেও খুব ভালো লাগে। আর যেটা স্মৃতি, স্মৃতি সবসময় দুঃখের হয় না, স্মৃতি অবশ্যই দুঃখের কথাগুলো আমরা কি করি বেশি করে মনে রাখি এবং সেটাই আমাদের মনে পড়ে। কিন্তু খুঁজে হাতড়ে দেখলে হয়তো দেখতে পাবো সত্যি অনেক সুখের স্মৃতিও আছে, সেই স্মৃতি মনে করে আমরা ভালো থাকার চেষ্টা করব। আর স্মৃতি সত্যি কখনো হারিয়ে যায় না, স্মৃতি পুঙ্খানুপুঙ্খভাবে মানে আমাদের মস্তিষ্কে একটা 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 করে মালার মতন গেঁথে থাকে। যদি সত্যিকারের চিন্তা করতে বসি তাহলে অবশ্যই সেই স্মৃতি আমরা খুঁজে পাবো। জানি না আজকের কথা কেউ শুনবেন কিনা, যদি এই শেষটা কেউ শুনে থাকেন অবশ্যই বলবেন এই দু চার কথা আমি ঠিকঠাক বলতে পারলাম কিনা। তো সকলকে বলবো, আবারও বলি, সকলে ভালো থাকবেন, সতর্ক থাকবেন, নিজের কর্মের প্রতি সৎ থাকুন, এটাই চাই।
চললাম আজকে এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন।